ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে, তাকে তোমরা কোকিল বলবে বলো? আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা। কবির এই কবিতার সঙ্গে মিল রেখে আমরা উদযাপন করছি ভাষার মাস, আমাদের প্রাণের মেলা বইমেলা, একুশে গ্রন্থমেলা। এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে আয়োজন করেছি নতুন মলাটের ঘ্রাণ এ অনুষ্ঠান। স্টুডিওতে আলোচনা উপস্থিত হয়েছেন উম্মে কুলসুম, কবি এবং লেখক। আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে।
শুভ সময়।
পাশেই আছেন সঙ্গীতশিল্পী ও অধ্যাপক শাহনাজ নাসরিন ইলা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
শাহনাজ নাসরিন ইলা সঙ্গীত বিভাগে অধ্যাপনা করেন, গবেষণা করেন, শিক্ষকতা করেন, পাশাপাশি তিনি একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আমরা তার কাছ থেকে শুরুতেই আমাদের মহান ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে ভাষার গান দিয়ে আজকের আয়োজন শুরু করব।
মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরে বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা, আমরে বাংলা ভাষা।
ভাষা আমাদের গৌরব, আমাদের সহজাত প্রেরণা, মায়ের ভাষা। যে ভাষায় আমরা স্বপ্ন দেখি, চিত্রকল্প তৈরি করি, কবিতা লিখি। আপনি কবিতা লিখছেন, চিত্রকল্প তৈরি করছেন, সেই বিষয়ে যদি আপনি বলেন, কিভাবে শুরু হয়েছিল আপনার কাব্য রচনা?
শব্দ নিয়ে খেলাটা শুরু করেছি খুব ছোটবেলা থেকে, কিন্তু প্রকাশটা হয়েছে অনেক পরে।
ক্লাস 3-তে যখন পড়ি তখন থেকেই শব্দ জোড়া লাগিয়ে লাগিয়ে কিছু লেখার চেষ্টা করতাম। তো এরকম করতে করতে একসময় দেখি লেখাটা অনেক বেড়ে গেছে, অনেক প্রসারিত হয়েছে। আমার বড় ছেলে যখন ক্লাস 8-এ পড়ে, ও খুব হইতো যে এটা কিভাবে বই আকারে প্রকাশ করা যায়। আমি আসলে কখনোই নিজেকে প্রকাশ করার ব্যাপারটা একটু লুকানো অবস্থায় ছিলাম, যে আমি করতেছি, আমার ভালো লাগা থেকে আমি করি যে বিষয়টা, ওটা ওভাবে থাকুক। কিন্তু 2022 সালে আমার ছেলে প্রথম বই আকারে এটা নিয়ে এসেছে যে আম্মু এটা প্রকাশ করো।
শিরোনামহীন।
শিরোনামহীন।
শিরোনামহীন নামটা কেন হলো?
আমার সব লেখাই হচ্ছে শিরোনামহীন, কোনো শুরু ছিল না মানে এভাবে যে আমি নিজেকে প্রকাশ করব, আমি বই করব, আমি সামাজিকভাবে আমি কবি বা সাহিত্যিক হিসাবেই করব। যেমন আমার লেখায় কবিতা আছে, গল্প আছে, উপন্যাস আছে, কিন্তু আমার মতো করে আমি লিখছি।
আপনার কয়টা কাব্যগ্রন্থ বেরিয়েছে পর্যন্ত?
কাব্যগ্রন্থ 4টা।
নির্বাসিত প্রেম, এখানে কয়টা কবিতা রয়েছে?
জি, এখানে 144টার মতো বোধ হয়।
নির্বাসিত প্রেম নামে কি কোনো কাব্য রয়েছে?
জি জি জি।
সেটা কি আপনার মনে আছে? ভাবটা কেমন?
সব প্রেম কি সুখ আসে? কিছু প্রেম তো নির্বাসিতই হয়, তো তারপরও তো সেটা প্রেম, বেঁচে থাকে আমাদের মধ্যে। হঠাৎ মনে হলো আমার এই বইটার নাম তো নির্বাসিত প্রেম দেয়া যায়, মানে এটাও ভাবনা থেকে, নির্বাসিত প্রেম যে নামটা দিয়েছি এটাও আসলে আমার ভাবনা থেকে, যে সব লেখাই তো নির্বাসিত প্রেম না, ওখানে একুশের কবিতা আছে, ওখানে সমাজের কোনো কথা আছে।
আপনার কথোপকথন নামে একটি কাব্যগ্রন্থ রয়েছে, সেটা কার সঙ্গে কার কথা?
জি,
এটা
এটা দুজন যুগল, প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে তারা স্বামী স্ত্রী, তারপর আবার যখন তারা আলাদা হয়ে যায়, এটা আমাদের সামাজিক ইসে যেটা হয়, হাজব্যান্ড ওয়াইফ থেকে শুরু করে সব প্রেমই তো পরিণতি পায় না, আবার কোনোটা পরিণতি পেয়েও ভেঙে যায়। তো পুরো একটা গল্প সেটা আমি কবিতা আকারে করেছি, দুজনার কথোপকথন।
ইলাপা। আমাদের সঙ্গীত, কথা, সুর, তাল, লয় মিলে সঙ্গীত, সেখানে কাব্য রয়েছে। এই সঙ্গীতের আপনি অধ্যাপক, অধ্যাপনা করছেন, গবেষণা করছেন। আপনার পিএইচডির বিষয় বাংলা ভাষার যে মহান আন্দোলন, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধে কি করে গানগুলি রয়েছে সে বিষয়টা, এটা কি কেন এই বিষয়টা নির্বাচন করলেন আপনি?
হ্যাঁ, আসলে মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন গল্প, উপন্যাস বা অন্য আনুষঙ্গিক যে অন্যান্য বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে কিন্তু বিস্তর কাজ হয়েছে মোটামুটি। কিন্তু শুধুমাত্র গানের যে ভূমিকা ছিল, কারণ ভাষা আন্দোলন কিন্তু শুধুমাত্র এটি একটি রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি সাংস্কৃতিক আন্দোলনও ছিল এটি। এবং সেই বিষয়টিকে আমি
একটি জাতিগোষ্ঠীর অস্তিত্ব সংকট ছিল।
অস্তিত্বের সংকট ছিল এবং সেটা শুরু হয়েছে ভাষার ওপর দিয়ে। ভাষা আমরা জানি যে মানুষ যখন ভাষা যখন আসেনি তার আগে থেকে সঙ্গীত এসছে।
আমার মনে হয়েছে যে এই দিকটাতে একটা খামতি রয়ে গেছে যে সঙ্গীতের যে ভূমিকা, বিশেষ করে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে ভূমিকা ছিল, সেখানে গানগুলো কি কি ধরনের, যে ধরনের গান তখন পরিবেশিত হয়েছে, মানুষকে উজ্জীবিত করেছে একই রকমভাবে, তো সেগুলো নিয়ে সেরকম স্পষ্ট, মানে সেরকম আলাদা করে কাজ খুব একটা বেশি চোখে পড়ে না।
এই পর্বে ভাষা আন্দোলন পর্ব আপনার পিএইচডিতে কয়টা অধ্যায়কে ধরেছেন?
আসলে আমার তো ছিল যে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের গান, এখানে বিষয় বৈচিত্র্য নিয়ে আছে, তারপর আবার পরবর্তী সময়ে আঙ্গিক নিয়ে আলোচনা করা আছে এবং সুরের বৈশিষ্ট্যগুলো কেমন সেগুলো নিয়ে আলোচনা করা আছে।
কাঠামোবদ্ধ করলেন আপনি গানগুলোকে, নানান মাত্রিকতায় বিশ্লেষণ করলেন, সুর, লয়, এটা কিভাবে সংরক্ষণ আছে।
হ্যাঁ,
আপনি যাদের গান পেলেন পদ কবি কানুপা লুইপা থেকে শুরু করে আমাদের মধ্যযুগ এবং পরবর্তীতে আমাদের শেষ পর্যন্ত আব্দুল গাফফার চৌধুরী পর্যন্ত লিখেছেন, এখনও চলমান প্রক্রিয়া। এই বিষয়টা কিভাবে আপনার গবেষণায় এসেছে?
হ্যাঁ। আসলে লুইপা কাহ্নপা ওনারা চর্যাপদ পদকর্তা, ওনাদের লেখাতে কিন্তু তেমন ভাষার গান আমার চোখে পড়েনি। আমি যে গানটি প্রথম দিয়ে শুরু করলাম, যে রামনিধি গুপ্তের গান নানান দেশের নানান ভাষা, এটিই আসলে ভাষার জন্য লিখিত প্রথম গান। তবে উনি, এটাও আমি বলেইছি যে ভাষার প্রতি উনি মমতা, উনি আসলে চাকরি সূত্রে উনি বিহারে উনি চাকরি করতেন, হয়তোবা সেজন্য বাংলা ভাষার প্রতি ওনার একটা বিশেষ অনুভূতি কাজ করেছে, কারণ এটা বাংলা অধ্যুষিত এলাকা ছিল না, সেই থেকে হয়তোবা উনি লিখলেও লিখতে পারেন এই গানখানি। আচ্ছা, আর পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে ভাষার গান বিশেষত ৫২-র ekushe february থেকে বা তার পরবর্তী সময়ে যে গানগুলো লেখা হয়েছে, সেই সময়ের অনুভূতি কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন অনুভূতিই ছিল মানুষের। এর আগে পর্যন্ত পাকিস্তান সৃষ্টির পর যখন দেশ ভাগ হলো, তখন থেকে কিন্তু আমরা দেখতে পাই যে গানে, কবিতায়, উপন্যাসে বাংলার সাথে উর্দু ভাষার একটা মিশ্রণ এরকম ছিল কিন্তু। কিন্তু ২১-এর পর থেকে কিন্তু সেইটা একেবারেই আমরা আর পাই না। তখন একদম শুধু বাংলা ভাষাতেই কিন্তু গান, কবিতা এগুলো লিখতে শুরু করেন যারা ছিলেন। তখন যারা ছিলেন গীতি আব্দুল লতিফ গীতিকার, সুরকার, ওনার অনেক উল্লেখযোগ্য সংখ্যক গান আছে। আব্দুল গাফফার চৌধুরী তো আছেই, গাজীউল হক ওনার গান আছে, লোকমান হোসেন ফকির ওনার গান আছেন, এরকম অনেক অজস্র গীতিকার সুরকার।
ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এটা আঞ্চলিকতার মধ্য দিয়ে যে শক্তি গানের ভিতরে গীতলতা, সুর মানুষকে উদ্দীপিত করে, আন্দোলিত করে, এটা কি ভাষার গান নাকি মুক্তিযুদ্ধের গান?
অবশ্যই এটি ভাষার গান। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। এবং ভাষার গানের কিন্তু একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আমরা পাই, সেটা হচ্ছে যে কথ্য ভাষার সাথে, নাগরিক কথ্য ভাষার সাথে আঞ্চলিক ভাষার মিল, যে আঞ্চলিক ভাষা মিশিয়েও অনেক গান হয়েছে ভাষার গানের ক্ষেত্রে। যেমন এরকম আছে, তারপর আছে আরও যে রাষ্ট্রভাষা আন্দোলন করলি রে বাঙালি তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি।
এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে এই গানের মধ্যে যেমন বাপও কান্দে মাও কান্দে, কান্দে জোরের ভাই, যে এই যে একটা ব্যক্তিগত ব্যক্তিতান্ত্রিক সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্কগুলো কিন্তু চলে এসেছে এই গানগুলোর মধ্যে। তারপর আমার ভাইয়ের রক্তে রাঙানো ekushe february, হ্যাঁ, এগুলো। তবে বাংলা গানের ক্ষেত্রে, বাংলা গানের ইতিহাসে এই সম্পর্ক কিন্তু, যে গানের ভেতরেও আমরা সম্পর্কগুলো স্থাপন করেছি, এটি কিন্তু নতুন না।
নিশ্চয়ই
আমরা এর আগে শ্যামা সঙ্গীতের মধ্যে দেখেছি যে শ্যামা সঙ্গীতের মধ্যে যে সেখানে আবার মাতা কন্যা, মাতা পুত্রের সম্পর্ক যেমন দেখানো গিয়েছে শ্যামা সঙ্গীতে, আবার ঠিক আবার ডিএল রায়ের গানের মধ্যে ধনধান্য পুষ্পভরা, আমাদের এই বসুন্ধরা গানটির মধ্যে আমরা দেখেছি যে ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ। হ্যাঁ, এই সম্পর্কগুলো কিন্তু গানের মধ্যে বারবার করে এসেছে। আসলে বাঙালি জীবনে গান কিন্তু তার জীবন থেকে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। হ্যাঁ,
আমাদের ভাষার গান পরবর্তীতে ভাষায় তো আমাদের মূল শেকড়, এখান থেকেই তো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা এবং কোনো কোনো গান ভাষার গান মুক্তিযুদ্ধের গানে ব্যবহৃত হয়েছে, কারণ এই প্রেরণা থেকে আমরা উজ্জীবিত হয়েই স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন।
হ্যাঁ, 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 হয়েছে ওই সময়।
আমরা আসবো আবার আপনার কাছে উম্মে কুলসুম, আমরা আপনার উপন্যাস পাচ্ছি আমাদের বাড়ির ইতিকথা।
জি।
উপন্যাস শুরু করলেন কবে?
2023 সালে আমার প্রথম উপন্যাস আসে আমাদের বাড়ি। ওটার ধারাবাহিকতা রক্ষা করে আমি আমাদের বাড়ির ইতিকথা, মানে ওটা শেষ পর্বটা করেছি 2024-এ। তো এটা একটা বৃদ্ধাশ্রম নিয়ে লেখা। বৃদ্ধাশ্রমকে আমরা তো খুব ছোট করে দেখি, মা বাবা ওখানে আমরা দিয়ে আসি, অসহায়ত্বর ব্যাপার থাকে ওখানে। আমি ওটাকে একটু অন্যরকমভাবে উপস্থাপন করেছি।
আপনার কয়টা উপন্যাস রয়েছে?
আমাদের বাড়ি আর আমাদের বাড়ির ইতিকথা।
এই দুইটা উপন্যাস রয়েছে।
জি জি জি
এরপর আপনি শিশুতোষ নিয়েও লেখেন, এখানেও আপনার বেশ পদচারণা রয়েছে।
জি জি।
এখানে কি কি গ্রন্থ আপনি নিয়ে আসলেন?
প্রথম যেটা নিয়ে এসেছি ওটা হচ্ছে আনন্দপুর। সবটা আনন্দপুর হচ্ছে একটু শিক্ষামূলক।
নামটা তো চমৎকার, আনন্দপুর।
আমার বইয়ের মধ্যে বাচ্চাদের জন্য খেলতে খেলতে শেখার যে ব্যাপারটা, ওটা আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি। ওটা ছিল আনন্দপুর, যে আমরা বড়দের সবসময়, বড়রা আমাদের চেপে ধরে, ছোট যারা সবাইকে যে চেপে ধরে, ওইখান থেকে উঠে আসা, যে ছোটরাও আসলে সবাই একত্রিত হলে অনেক শক্তিশালী হওয়া যায়, এটা ছিল আমার আনন্দপুরে।
এটা কত সালে কোন প্রকাশনী থেকে এলো?
এটা ছিল বাবুই প্রকাশনী থেকে 2024-এ।
এই বইমেলায় আপনার কি কি গ্রন্থ আসছে?
কাব্যগ্রন্থে এসেছে কথোপকথন, ছোট গল্প এসেছে শেষ বিকেলের গল্প, আর শিশুতোষ বই এসেছে জাদুর বাক্স।
শেষ বিকেলের গল্প, আপনার গল্পগ্রন্থ, এইটা কয়টা গল্প রয়েছে?
জি, 9টা গল্প রয়েছে।
আপনি কথা সাহিত্যের মধ্যে যে চিত্রকল্প তৈরি করেন, আপনার ওখান থেকে আমরা পাঠ শুনতে পারি?
জি, অবশ্যই। আজ আবিরের মৃত্যুবার্ষিকী, বলতে বলতে 5 বছর হয়ে গেল। কবরের পাশে সে যদি বসে বসে এসব কথাগুলি ভাবছিল।
জীবন কি ভীষণ বিচিত্র। আবির কি বুঝতে পেরেছিল? না হলে সবকিছু এত সুনিপুণভাবে কেন গুছিয়ে গেল? আর যাই হোক, আবির তবু যাওয়ার আগে জানতে পারেনি ওর শরীরে মরণ ব্যাধি বাসা বেঁধেছিল। মৃত্যুর আগে কি সবাই বুঝতে পারে? আবির কেমন আছে? আবির কি দেখতে পাচ্ছে আমি ওর স্বপ্নগুলো একটু একটু করে সাজিয়ে যাচ্ছি? এখান থেকে আমি আরেকটু শোনাই আপনাদের। আবির, বিশ্বাস করো, আমরা চেষ্টা করছি তোমার স্বপ্নের বাড়ি, আমাদের বাড়ির সব মাকে ভালো রাখার। তুমি প্রমাণ করেছ মৃত্যুই শেষ কথা নয়, মৃত্যুর পরেও থেকে যায় অনন্ত জীবন।
দারুণ, অসাধারণ আপনার আবৃত্তি এবং চিত্রকল্প তৈরি করেছেন। আপনার পাঠ নিশ্চয়ই দর্শক উপভোগ করেছে। অধ্যাপক শাহনাজ নাসরিন, আপনার যে পিএইচডির গবেষণা, সেখানে ভাষা এবং মুক্তিযুদ্ধ যূথবদ্ধভাবে এগিয়েছে। মুক্তিযুদ্ধের মধ্যেও তো এই দ্রোহ বিদ্রোহটা রয়েছে এই গানে।
হ্যাঁ, ভাষার গান বা মুক্তিযুদ্ধের গানের প্রধান বিষয়গুলোই হচ্ছে গণমুখিতা, প্রতিবাদ, সংগ্রাম, বিদ্রোহ, বারবার করে ঘুরে ফিরে এই জিনিসগুলোই এসেছে। এগুলোই প্রধান বৈশিষ্ট্য এই গানগুলোর।
এই গবেষণার বাইরে আপনার অন্যান্য গবেষণা রয়েছে, সেই ক্ষেত্র পরিসরটা কি বলবেন?
হ্যাঁ, এর বাইরে সাধারণ বাংলা গান নিয়ে আমার গবেষণা রয়েছে। বিভিন্ন বাংলা গানের যে পঞ্চগীতি কবি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, তারপর
অতুল প্রসাদ, রজনীকান্ত।
রজনীকান্ত সেন, কাজী নজরুল ইসলাম, ওনাদের উপর আমার গবেষণাকর্ম রয়েছে। লোকসঙ্গীতের উপর গবেষণাকর্ম রয়েছে। আর
এই যে আমাদের প্রাতিষ্ঠানিক সঙ্গীত চর্চা বা অধ্যয়ন, এই শাস্ত্রে আপনারা কতজন শিল্পী তৈরি করতে পারছেন, নাকি এটা আমরা বলবো সঙ্গীত অধ্যয়ন বিভাগ?
না, এটি বিভাগ আমাদের সঙ্গীত বিভাগ, ঠিক আছে। তবে এটির মধ্যে আসলে সঙ্গীত অধ্যয়নই আসলে মানে অধ্যয়নই করানো হয়।
কারণ আমাদের যে ভর্তি প্রক্রিয়া, সেখানে শিল্পী নির্বাচন করা তো কঠিন। মূলত আমরা যে প্রক্রিয়ার মধ্যে ভর্তি করি সেখানে তো একেবারেই সঙ্গীত শিল্পী, মানে যে কণ্ঠশিল্পী বলতে যা বোঝাই আমরা, সেই ধরনের শিল্পী তো আমরা প্রথমে নির্বাচন করতে পারি না।
না না না, আসলে সঙ্গীত বিষয়ে যারা পড়েন, সঙ্গীতে পড়লে সবাই কণ্ঠশিল্পী হবে না এরকম কোনো কথা নেই। সঙ্গীতের বিভিন্ন শাখা রয়েছে, যার যেমন সামর্থ্য, যার প্রতিভা অনুযায়ী কেউ কণ্ঠশিল্পী হচ্ছেন, কেউ কম্পোজার হচ্ছেন, কেউ মিউজিক ক্রিটিক হচ্ছেন, এক একজনের যার যেদিকে দক্ষতা আছে সে তার মতো করে এগিয়ে যাচ্ছেন। তো শুধুমাত্র সঙ্গীতে পড়েন বলেই যে কণ্ঠশিল্পী হতে হবে এরকম কোনো কথা নেই।
এটা তো প্রত্যাশা করবে যে আমাদের প্রাতিষ্ঠানিক ভিত্তির মধ্য দিয়ে এই বিভাগ বা মহাবিদ্যালয় যেগুলো রয়েছে সেখান থেকে বের হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে মানে আমাদের নামকরণের ক্ষেত্রে আমি সেটা আপনার কাছে জিজ্ঞাসা যে আমরা কতটুকু পরিপূর্ণ ছাত্র ভর্তির ক্ষেত্রে, প্রত্যাশাই তো করবে যে এখান থেকে আমাদের মিউজিশিয়ান বেরোবে, শিল্পী বের হবে, সেটা কি সম্ভব?
হুম, হুম, হুম। হ্যাঁ। আসলে বিশ্ববিদ্যালয়ের ভর্তির একটি নিজস্ব প্রক্রিয়া রয়েছে। সেই প্রক্রিয়াতে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সঙ্গীতের ছেলেমেয়েরা ভর্তি ইচ্ছুক যারা ভর্তি হতে চায়, এরা বি ইউনিট, খ ইউনিটের আন্ডারে অধীনে এরা পরীক্ষা দিয়ে থাকে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। তারপর যদি এরা সেই উত্তীর্ণ হয় তখনই আমরা আবার আলাদা করে ভাইবা নিই যে ওরা গানটা গাইতে পারে কিনা, সেটা করে আমরা।
উত্তীর্ণ হয় তখন ভাইবেনি। আমি সেটা জিজ্ঞাসা এটাই যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তো যথাযথ শিল্পী পেরে ওঠা কঠিন হয়ে ওঠে,
হ্যাঁ, হ্যাঁ, একটু কঠিন হয়েই পড়ে ওইভাবে। কারণ অনেক সময় দেখা যায় যে কোনো ছাত্রী বা ছাত্রছাত্রী হয়তোবা এরা কণ্ঠসঙ্গীতে অনেক ভালো, ভালো গাইছে বা ভালো ধারণা রাখে সঙ্গীতের, কিন্তু ওইদিকে আসলে লিখিত পরীক্ষায় ওইভাবে ভালো ফল করতে না পারায় আসতে পারল না।
সে ভালো করতে পারেনি। এইটা কি পরিবর্তন আনা সম্ভব না?
আমরা চেষ্টা করছি আসলে যে সঙ্গীত বিভাগের উপযোগী একটি আদর্শ পরীক্ষা পদ্ধতি প্রচলন করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি অনেক দিন থেকে। এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সেই বিষয়টি অনুমোদন করেন তাহলে হয়তো আমরা একটি স্বতন্ত্র ভর্তি পরীক্ষায় আলাদা যেতে পারবো।
জাদুর বাক্স, এটা কি জাদু আছে আপনার এখানে?
ভাইয়া এক মিনিটের কথা বলি। এখানে জি জি, এখানে জাদুর বাক্সের বিষয়টা হচ্ছে অনেক বাচ্চারা লেখাপড়ায় অমনোযোগী, পড়তে চায় না।
শিশুদের নিশ্চয়ই।
তখন আমরা মায়েরা সবসময় বলি তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, বা বড় ছেলে মেয়ে থাকলে বলি তোমার ভাইয়া খুব ভালো করছে, তোমার বোন খুব ভালো করছে, তোমাকে দিয়ে কিছুই আসলে হবে না। এটা আসলে আমাদের ভুল, ওকে দিয়েও কিছু করানো যায়, ওই বাচ্চাটাও জীবনে অনেক বড় কিছু করতে পারে। এই গল্পে আমি এটা লেখার চেষ্টা করেছি।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, আপনি যদি আমাদের দর্শকদের জন্য এই পাঠাভ্যাস, সঙ্গীত চর্চা, আমাদের বাংলা ভাষাকে সমুন্নত রাখার জন্য যে করণীয় আমাদের প্রজন্মের, এ প্রসঙ্গে যদি দর্শকদের জন্য কিছু বলেন।
আমি একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে যে সঙ্গীত আসলে একটা সময় গুরু শিষ্য পরম্পরা সেভাবেই চলে এসছে। আমাদের এই উপমহাদেশীয় সংস্কার সঙ্গীত হচ্ছে গুরু শিষ্য পরম্পরা, এভাবেই কিন্তু আমরা দেখে এসেছি। কিন্তু সময়ের প্রয়োজনে সঙ্গীত এখন সেই গুরু শিষ্য পরম্পরার সঙ্গীত এখন ক্লাসরুমের ভেতরে আবদ্ধ হয়েছে এসছে। এটা সময়ের দাবি ছিল। তবে এটি একটু দুর্বল বিষয়, এই বিষয়টিতে ভালো কিছু করা সম্ভব না। তো এইরকম একটা মন মানসিকতা থেকে আসলে আমাদের এখন বের হয়ে আসার সময় হয়েছে। আমি মনে করি যে এখন বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু সঙ্গীত বিষয় হিসেবে অধ্যয়ন করা হচ্ছে। তো যার ফলে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী আমাদের বের হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গীত ভাষাকে এগিয়ে নিয়ে যায়, ভাষাকে সমুন্নত রাখে এবং আমাদের জাতিসত্তার যে স্বাতন্ত্র্যবোধ সেটিও সঙ্গীতের মাধ্যমে রক্ষা হয়ে থাকে।
উম্মে কুলসুম, এই যে আমরা যে পরিসর আলোচনা করলাম, গীত, বাদ্য, নৃত্য, সঙ্গীত, এর কাব্যময়তা ইত্যাদি বিষয়, আপনি যে অনেক বিষয়গুলো লিখেছেন, কবিতা তো দৃশ্যকল্প তৈরি করেন আপনি, আপনি কি আপনার শেষ বক্তব্য আমাদের শিক্ষার্থীদের জন্য, আপনার পাঠকদের জন্য বলবেন? এবং আশা করি শেষটা আপনার শেষ হবে কবিতা দিয়ে।
সবার না আসলে সংস্কৃত বিষয়ের সাথে সম্পৃক্ত থাকা উচিত, আমাদের ঐতিহ্য এটা। তো বেশি বেশি বই পড়া উচিত, বাংলাদেশকে জানা উচিত, ভাষা, যুদ্ধ, এসব বিষয়ে আমাদের জ্ঞান আমাদের পড়ার মধ্যে থেকেই বের হয়ে আসে। যেহেতু ভাষার মাস, আমি সবাই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আমি একটা কবিতা আবৃত্তি করছি। প্রতুল মুখোপাধ্যায়ের আমি বাংলায় গান গাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি।
অশেষ ধন্যবাদ আপনাদের দুজনকেই স্টুডিওতে আসবার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আমরা যে কবিতা শুনলাম সেই কবিতার যিনি গায়ক, গীতি রচনা করেছেন প্রতুল মুখোপাধ্যায়, সম্প্রতি প্রয়াত হয়েছেন। এই মহান ব্যক্তিত্বের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, শোক প্রকাশ করছি আমাদের টেলিভিশন পক্ষ থেকে। বাংলার সঙ্গে থাকব, বাংলা ভাষার সঙ্গে থাকব, বাংলা শেকড় এবং সংস্কৃতির সঙ্গে থাকব, বাংলা পতাকা, লাল সবুজের পতাকা সারা বিশ্বে সমুন্নত রাখব, সে প্রত্যয় ব্যক্ত করে শেষ করছি। ভালো থাকবেন।